সিপাহীজলা জেলার বিভিন্ন এলাকায় অবৈধভাবে বাংলাদেশি বংশোদ্ভূত প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো পরিবার বসবাস করছে, এমনই গুরুতর অভিযোগ করলেন তিপ্রা মথার এমডিসি উমাশঙ্কর দেববর্মা। শুক্রবার দুপুরে সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মার কাছে এক ডেপুটেশন প্রদান করে তিনি দাবি করেন, বিশালগড় এবং সোনামুড়া মহকুমার অন্তর্গত পাঁচটি থানার অধীনে থাকা আটটি ভিলেজ কমিটি এলাকায় এসব বাংলাদেশি পরিবার অবৈধভাবে বসবাস করছে। শুধু বসবাসই নয়, রিজার্ভ ফরেস্ট এলাকার প্রায় তিন হাজার কানি জমিতে চলছে গাঁজা চাষের মতো অবৈধ কার্যকলাপও। এই ঘটনাকে ঘিরে তীব্র উদ্বেগ প্রকাশ করে এমডিসি উমাশঙ্কর দেববর্মা দ্রুত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তার সঙ্গে ডেপুটেশনে উপস্থিত ছিলেন Bishramganj T T A A D C sub zonal chairman Sanjib Debbarma, Pandab Debbarma, Bablu Debbarma এবং বিমল দেববর্মা। তাদের স্পষ্ট দাবি, অবিলম্বে অভিযুক্ত বাংলাদেশি বংশোদ্ভূতদের চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো হোক এবং অবৈধ কর্মকাণ্ড বন্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নেক। Bureau report, Tripura T V.
ঠিকঠাক মতো পদক্ষেপ না নেন, আমরা যদি জানতে পারি তো আমরা পরবর্তী পদক্ষেপ আমরা নেব। আন্দোলন না আন্দোলন করলেই আন্দোলন না করেও সংশোধন করা যায়, কিভাবে ওদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া যায় আমরা ব্যবস্থা করব। যাই আজকে প্রাথমিক হিসাবে আমি ওখানে ওরা যেহেতু অস্থায়ীভাবে চুরি করে ওইখানে বসবাস করেছেন, ওরা মনে করে ওদেরকে কেউ কিছু করবে এরকম তো বলতে পারি না, এটা প্রশাসন দেখবে। হ্যাঁ, আমাদের বিশেষ করে সোনামুড়া এবং বিশালগড় সাব ডিভিশনের মাঝখানে, যেমন কলমচৌড়া থানার অধীনে আমাদের বক্সনগর এবং দয়ালপাড়ার কিছুটা অংশ, সোনামুড়া পুলিশ স্টেশনের বিজয়নগর এবং ননীরামপুর বিশির কিছুটা অংশ এবং মেলাঘর থানার রামপদ কালাপাড়া এবং ইন্দ্রকুমার বিশির কিছুটা অংশ এবং বিশ্রামগঞ্জ থানার রামনগর এবং সুতারমুড়ার বিশির কিছুটা অংশ এবং বিশালগড় থানার বংশীবাড়ির কিছুটা অংশ, এই আটটা ভিলেজ কমিটি এবং বক্সনগরের ওই আর এফ যেটা ওইখানে এটা চারদিকে ঘেরা আমাদের আটটা বিশে আছে, ওইখানে মাঝখানে যে খালি জঙ্গল জায়গা আছে ওইখানে ওরা অস্থায়ীভাবে বেআইনিভাবে বসবাস করতে শুরু করে দিয়েছে। তাই আমি আজকে এসপির কাছে অনুরোধ করেছিলাম ওদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য।